আমি কয়েকদিন আগে কালীবাজার যে সবজি বাজার আছে ওইখানে একটা ভিডিও করছিলাম। তো ওই ভিডিওতে এক সরীয় ভদ্রলোকে কমেন্ট করছে, ওনার নাম হলো বাপন শীল। ওনার কমেন্টটা আগে একটু পড়ে শোনাই। আপনি ভালো থাকেন, কিন্তু আমার কৃষকরা ভালো নেই, আমার কৃষকরা ভালো নেই। তাইলে মানে আপনি কৃষিকাজের সঙ্গে জড়িত? যতটুকু আপনার সম্পর্কে জানি আপনি কৃষিকাজের সঙ্গে জড়িত না, কিন্তু আমরা কৃষিকাজ করে বড় হয়েছি, আমরা বাড়ি ঘরে এখনো কৃষিকাজ হয়। কৃষিকাজ জিনিসটা করতে কতটা কষ্ট সেই জিনিসটা আমরা বুঝি, জানি। হয়তো এখন করি না, কিন্তু আমরা বাড়ি ঘরে ঠিকই এখনো করে। 5 টাকা কেজি ঝিঙা বিক্রি করছে, আর এটাকে নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, কত রোজগার হবে সোশ্যাল মিডিয়া থেকে, কৃষককে ছোট দেখিয়ে লজ্জা। তো আমি যে ভিডিওটা দেখাইছি এখানে ঝিঙার কেজি কোয়া হচ্ছে 5 টাকা, আর এই যে 5 টাকাটা কইছে, এটা কি আমি তারা শিখাইতেছি? না, মোটেও না, এটা কৃষকরা নিজে থেকেই কইছে। তারার যেই মনের কষ্টটা, সেই মনের কষ্ট তারা তুলে ধরছে যে আমরার পরিস্থিতি কি পর্যায়ে আছে, আমরা মানে 5 টাকা কেজি ঝিঙা বিক্রি করতেছি, সবজির মূল্য এত বাজারে সস্তা হয়ে গেছে। তাহলে সেই জায়গাতে কৃষকেরা লজ্জিত করা হলো কোন জায়গাতে? আমি কি কইছি কৃষিকাজ করা খারাপ, যারা কৃষিকাজ করে তারা খুব ছোট কাজ করে? আমি কি ওই ভিডিওতে একবার লেগে কইছি? না, মোটেও তো আমি এমন শব্দ চয়ন করছি না। তো আমি জাস্ট তুলে ধরছি তারা যেই মনের কষ্টটা, সেই কষ্টটা। এই তুলে ধরাটা কি আমার অপরাধ? আমার তো মনে হয় না। আমার দায়িত্ব তুলে ধরা, সমাধানের দায়িত্বটা কি আমার? আমার না। কেন কন্ত? কারণ আমি ত্রিপুরার মুখ্যমন্ত্রীও না, অর্থমন্ত্রীও না, বাণিজ্য মন্ত্রীও না। সেই ক্ষমতা আমার কাছে নাই যে আমি কৃষকের সমস্যার সমাধান করে এলাম। সেই ক্ষমতা কি আমার হাতে আছে? আর সেই ক্ষমতাটা কার? যে কৃষকের এই যে পরিস্থিতি হয়েছে এটা দেখার দায়িত্ব কার? এটা কমেন্টে আপনারাই কইবেন। আর যেহেতু আপনি কমেন্টটা কইছেন, আমার মনে হয় আপনার সেই দায়িত্বটা থাকা দরকার। তো আপনার প্রোফাইলটা ঘোরার পর যতটুকু বুঝলাম এই দায়িত্বটা আপনার নেওয়া উচিত। আমার সেই ক্ষমতা নাই, ক্ষমতা থাকলে আমি অবশ্যই সেই দায়িত্বটা নিতাম। তো তাই নিয়ে আরেকটা কমেন্ট আমার করছে, তাই নিয়ে কইছে যে আমি যদি পারি তাহলে কৃষকেরা সম্মানজনক একটা ভিডিও করে দেখাইতাম। তাহলে এইখানে আমি কৃষকরা অপমান করলাম কই? এই কারণে তাই আমি একটা উত্তর দিছি যে অপদার্থ। আমার মনে হয় এই কথাটা তাদের সঙ্গে পারফেক্ট মানায়, কারণ একজন মানুষের এই কোন ওয়ার্ডটা ব্যবহার করলে অপমান করা হয়, কোন ওয়ার্ডটা ব্যবহার করলে তাকে সম্মান করা হয়, এটাই তাই না জানে না। তাহলে তাই আর কি কোয়া যায় অপদার্থ ছাড়া? আর যদি সেই ক্ষমতা আমার থাকতো কৃষকের কিছু করার, তাহলে আমি অবশ্যই করতাম। আমি যদি মাসে যদি 10 লাখ টাকা কামাই না, এরপরে ত্রিপুরার কৃষকের সহযোগিতার ক্ষমতা আমার নাই, কারণ হাজার হাজার কৃষক, আমি কয়জনের সহযোগিতা করবো, সেই ক্ষমতা আমার নাই। তো সেই ক্ষমতাটা কার আছে আপনারাই কমেন্টে করেন। তো আরেকজন মহান ব্যক্তির সঙ্গে আমি আপনাদের পরিচিত করাই। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম, পিঠার রেসিপি দিছিলাম। তো পিঠার রেসিপিটা দেওয়া কি আমার এতটাই অপরাধ হয়েছে? তো তাই নিয়ে আমার কমেন্ট করলো, যেই তাই নিয়ে কইছে তাই নামটা একটু দেখা, জুটন দাস দাস। তাই নিয়ে কইছে আর কিছু আসেনি, ত্রিপুরাটা জিরো হইয়া যায়। তো কোনো রেসিপি দেখাইলে যদি ত্রিপুরা ধ্বংস হয় তাইলে কি দেখানো যায়? তাই নিয়ে যে কমেন্টটা করছে, কমেন্টটা করার পর আমি তাই নিয়ে প্রোফাইলটা ঘুরলাম, আমি দেখি তো লোকটা। তো প্রোফাইলটা ঘোরার পর দেখলাম তাই নিয়ে এডুকেটেড, তো যার কারণে তাদের কমেন্ট আমি নিয়েছি, নাহলে কিন্তু তাদের কমেন্ট আমি নিলাম না। এমন কমেন্ট কিন্তু ঘুরে ঘুরে আই, আমি নিলাম না। যেহেতু এডুকেটেড লোক, তো যখন একজন এডুকেটেড লোক এই ধরনের কমেন্ট করে ভালো একটা ভিডিওর মধ্যে আয়া, তখন মনে হয় সেই কমেন্টটা তুলে ধরা দরকার, যার কারণে আমি তুলে ধরলাম। আমি একটা সামান্য রেসিপি দিছি, তো সেই রেসিপিতে এমন কি আসলো, না কোনো অশ্লীলতা আসলো, না সেরকম কোনো বাজে শব্দ চয়ন আসলো, তাহলে সেই জায়গাতে ত্রিপুরা ধ্বংসর কারণ কি? তাছাড়া আমার মনে হয় না আমার কোনো পেজের মধ্যে এমন কোনো ভিডিও আছে যেটা সমাজের মধ্যে কোনো বাজে কিছু ছড়ায়, আমার তো মনে হয় না। আবার এই লোকটিরে দেখি কেউ যখন গালিগালাজ করে, মা বোন তুলা যখন অশ্লীল গালিগালাজ করে ভিডিও করে, বাজে পোশাক করে যখন ভিডিও করে, সেখানে তারা যায় ওয়াও সেরা সেরা। তো আপনারা তো সেই ভিডিওটাই খোঁজেন, আর যখন আমার পেজে এই ধরনের ভিডিওটা আপনারা পান না, তখন আপনারা মাথা নষ্ট হয়ে যায়। আর ফেসবুকে মানুষের কি কারণে আয়ে শিখতে হয় কিছু না, কেউ শিখতে হয় না। ফেসবুক আয়ে মানে একটু জাস্ট মনোরঞ্জন করার লেগে আয়ে। তো মনোরঞ্জন করা এর মানে এই না যে অশ্লীলতা করা। মনোরঞ্জন মানে বিভিন্ন রকমের হয়, আবার অনেকে ইমোশনালও করে। তো যার যেটা ভালো লাগে সে সেটা দেখে। আপনার ভালো লাগে না আপনি দেখেন না, কিছু করার নাই। ফেসবুকে আপনি গীতা পাঠ দেখতে আইেন, ভজন দেখবেন, দেখতেন না, কারণ ফেসবুকে দেখতে নাই না। আপনারা ফেসবুকে আইয়া খুঁজেন কি সারাক্ষণ কার বাড়ির মেয়ের কি লিঙ্ক ভাইরাল হয়েছে, কার বাড়ির বউর কি লিঙ্ক ভাইরাল হয়েছে, শুধু এই ভাই লিঙ্ক লিঙ্ক লিঙ্ক। তো ফেসবুক আয়া খুঁজবেন লিঙ্ক, কেডা কোন দিক দিয়ে কাপড় খুলে নাচতাছে, এটি আপনারা খুঁজবেন। আর যখন ভালো কিছু দেওয়া হয় সেখানে আপনারা মাথা ব্যথা, ভাল লাগে না দেখেন না, ঠিক করে যান গা, ব্লক করে দেন, অপশন তো আপনার কাছে আছে। শুধু শুধু কেন নিজেরে ছোট করেন? আর যদি আপনার অশ্লীলতা দেখতে হয় তাহলে আমার পেজে কোনো লাভ হইতে না, অন্য পেজে যান যেখানে সেরকম মনোরঞ্জন আপনি পাইবেন। আমার এখানে সেরকম মনোরঞ্জন পাইতেন না। আমার কোন ভুলটা আসলো, কৃষকের কোন জায়গাতে আমি অপমান করছি, বা একটা রান্না দিয়ে আমি কি অপরাধটা করলাম, আপনারাই কমেন্টে করবেন। আমি আর কি।